এই বুড়ো বয়সে বিবাহবার্ষিকী, বুড়ো বুড়ির যেন ভীমরতি ধরেছে, তাই না? লোকে দেখলে তাই বলবে। তো লোকের দেখায় লোকের বলায় আমার কিচ্ছু কখনোই আসে যায় না। আমি সবসময় আমার নিজের মনেরটা মানি। তো কেউ যদি কোনো ছোটো ছোটো আনন্দের মধ্যে তারা যদি একটু ভালোবাসা খুঁজে পায়, আনন্দ খুঁজে পায়, তাহলে সেটা করার জন্য আমি 100 বার প্রস্তুত। আর তাতে যে যা বলে আমার তাতে কিচ্ছু আসে যায় না বন্ধুরা। আর শ্বশুর শাশুড়ি বিবাহবার্ষিকী আজকে, তোমরা যারা বড়রা আছো ওনাদের, তারা তোমরা অনেক আশীর্বাদ করো। আর যারা ছোটরা আছো ভগবানের কাছে প্রার্থনা করো ওনারা যেন এইভাবেই সারা জীবন হাসি খুশিতে দিন কাটাতে পারে, আর দুঃখ যেন তাদেরকে ছুঁতে না পারে, আর আমাদের আপদ বিপদে যেন এইভাবে আমাদের পাশে থাকতে পারে বন্ধুরা। এই দেখো তোমার দাদা ভাই বাজারে গেছিলো, কী কী নিয়ে আসলো, কী নিয়ে এসেছিল ফুল দেখি দেখি, নামাও নামাও, খুলে দেখি মালাগুলো। হে আবার কি যথেষ্ট, দুটো নিয়ে এসছো?
হুম।
আচ্ছা, মালাটা ঘরে রেখে দাও।
সিমুই,
সিমুই, কাজু কিশমিশ,
কাজু কিশমিশ, চিনি,
চিনি,
দুধ, ধনে পাতা, টমেটো আর এই যে আলু।
দেখি চন্দ্রমুখী আনছো তো?
হুম। এখন পড়াবো না মা বাবার। না।
তো তোমার দাদাভাই তো মালা নিয়ে এসে বহুত এক্সাইটেড কখন পরাবে। আমি বলি, এখন কি পরাবো, দাঁড়াও কেকটা কাটবো। তো ভাগনা বউ কেক নিয়ে আসছে, ও বললো মামি আমি কেক নিয়ে আসছি। তোমার দাদাভাই আনতে যাচ্ছিলো যে ছোটো পেস্ট্রি কেকগুলো হয় ওই ছোটো দিয়েই তাদের সাথে তাদের যে আনন্দটা সেটা উপভোগ করানোর জন্য, তাদের যে খুশিটা সেটা দেখার জন্য, মুখে যে হাসিটা ফুটবে সেটা দেখার জন্য আমি ছোটো ছোটো কিছুর মধ্যে দিয়েই খুশি আনন্দ খুঁজে পাই, তারাও খুঁজে পায়। তাই বড় কিছুর প্রয়োজন হয় না। তো তাও ভাগনা বউ বললো যে মামি তোমাকে কেক আনতে হবে না, আমি আসার সময় দিদুন দাদুর নাম দিয়ে লিখে, তো মা বাবার নাম দিয়ে লিখে জানো তো কেক নিয়ে এসেছিলো। আবার কত বছর হলো সেটা আবার জিজ্ঞাসা করলো আমাকে, আমি বললাম, সেভাবে মোমবাতিও নিয়ে আসলো। আর এখানে দেখো তোমার দাদাভাই সিমুই এনেছে। তো পায়েস করতে গেলে না এখন সত্যি কথা বলতে অনেক টাকার প্রয়োজন, তো সেইভাবে তো হাতে পয়সা কড়ি নেই, তো যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে আমাদের সাধ্যের মধ্যে করার চেষ্টা করেছি। তো বাবা সিমুই খেতে ভালোবাসে, তাই বাবার জন্য কাজু কিশমিশ দিয়ে দুধ ফুটিয়ে একদম পাতলা ছোট্ট যে সিমুইগুলো হয় এগুলো বাবা খেতে খুব ভালোবাসে, তাই সিমুই করেছি। আর লুচি আর তোমার আলুর দম করেছি। তো মাংস বাবা অত ভালো খায়ও না, আর এই মুহূর্তে তো বললাম যে একটু, তো মা তাও বারণ করেছিল, মা তো একটু একটু শুনেছে, শুনে বলছে না কিছু করতে হবে না, বাদ দে এসব। আমি না, বাবা খুব আনন্দ পেয়েছে আজকে, যেন তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে, মায়ের থেকেও বেশি আনন্দ বাবা পেয়েছে। বাবা বলি না, বাবা আগেরকার দিনে মানুষেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের সাথে এত সুন্দর তাহলে তাল মিলিয়ে চলে, খুব ভালো লাগে। তো বাবাকে আমরা দেখবে সিঁদুর পরাতে বলছি, বাবা তো পরাবে, মা পরবে না, যেহেতু জামাই আছে, আমি আছি বৌমা, তো মা তো কিছুতে পরতে চাইছে না, বাবা তো মানে খুব আনন্দ পেয়ে পরিয়ে দিচ্ছে। মালা নিয়ে এসেছি আমরা, তোমার দাদাভাই বুদ্ধি করে দুটো মালা নিয়ে এসছে, মালা পরাবে বলে, তো মালা পরাচ্ছে, বাবা পরিয়ে দিচ্ছে। মা কিন্তু মালা একদমই পরতে চাইছে না, মানে মার মধ্যে কেমন একটা লজ্জা লজ্জা ভাব কাজ করছে। তো মা মাকে আমি তাই বলছি যে তুমি দেখো লজ্জা পাচ্ছ, বাবা দেখো বাবার কিন্তু একটুকু লজ্জা করছে না, বাবারও কত আনন্দের সঙ্গে তোমায় সিঁদুর পরাচ্ছে, মালা পরাচ্ছে, তুমি পরো। তো মাকে আবার শাড়ি পরিয়ে দিলাম, বাবাকে পাঞ্জাবি পরতে বললাম, বাবা জামা পরবে বলেছিল, আনছি না তুমি পাঞ্জাবি পরো বাবা। আর সত্যি কথা বলতে জানো তো, আমরা গরিবের মানে মধ্যবিত্ত পরিবারে যে আমরা বসবাস করি, এই মানুষগুলো কিছু ছোটো ছোটো আনন্দ মানে ছোটো ছোটো আনন্দের মধ্যে এত সুখ খুঁজে পায় না, মানে কি বলবো। তো এদের জীবনটা তো যখন গল্প করে জীবনের কাহিনী তখন শুনি তো খুব খারাপ লাগে। আমার শ্বশুরমশাই অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, তো এই এতদিন কষ্ট করেই গেছে। আর এখন যদি একটু তাদের মুখে আমরা হাসি ফোটাতে না পারি, তাহলে ছেলে মেয়ে নামে আমরা কী বলো, ছেলে মেয়ে নামে আমাদের কোনো মানে ছেলে মেয়ে নামেই কলঙ্ক, যে বাবা মার মুখে যদি একটু হাসি ফোটাতে না পারলাম, তারা তো আর আমাদের কাছে অনেক কিছু দামি দামি জিনিস চেয়ে হাসি খুশি চায় না, তারা ছোটোখাটো জিনিসের মধ্যে হাসি খুঁজে পায়। যেমন আমার শাশুড়ি মা পার্টি করে, তোমাদের আগেও অনেকে ভিডিও বলেছি, তোমরা তো জানো। তো সেখানে যখন সবাই মিলে এক জায়গায় থাকে, সবাই মিলে গল্প করে, তাদের বিবাহবার্ষিকী করেছে, জন্মদিন পালন করেছে ছেলেমেয়েরা, তখন আমার শাশুড়ি মা এসে না আমাদের কাছে বলে, আর খারাপ লাগে আমাদেরও শুনে যে আমরা কেমনই ব্যর্থ ছেলে মেয়ে, যে আমরা কিছুই করতে পারি না তাদের জন্য। তো আজকে যখন আমার ননদের মুখে শুনলাম, আমি তো জানতামই না বিবাহবার্ষিকী, যখন বললো হঠাৎ করে আমার মনে পড়লো যে তাহলে একটুখানি কিছু ছোটোখাটোর মধ্যে কিছু করি, যতটুকুনি আমি পারবো। তো তোমার দাদাভাই সঙ্গে সঙ্গে বাজারে চলে গেছে, বাজারে গিয়ে নিয়ে এসছে সমস্ত কিছু। আর এখানে দেখো আমি একটা সিঁদুরের কৌটো নতুন ঘরে ছিল সেটাই নামিয়ে দিয়েছি, যে পরানোর জন্য, যে পুরোনো কেন পরাবে, নতুনটাই পরাবে। তো বাবা সত্যি কথা বাবার আনন্দ দেখে আমরা সবাই খুব খুশি। তো বেশি তো লোক বা লোক বলার প্রয়োজনও নেই, যেহেতু ননদ সামনে থাকে ওকে তো বলতে হয়, ও যেহেতু ফোন করে আমাকে বললো। আর আমরা খাওয়ার জন্য লুচি আলুর দম আর সিমুই করেছিলাম, তাই বললাম তাই তোমরা এখানে খেয়ে যেও, আবার বাড়িতে রান্না করবে। তো এইভাবে দেখো আমি সিমুইটা আলুর দমটা করেছি। আর ভাগনা বউ এসে ময়দাটা মেখে দিয়েছে, কারণ আমার হাতে ব্যথা, শরীরটা বড্ডই খারাপ, পারছি না জানো তো রান্না মানে লুচিটা করতে করতে শরীরটার মধ্যে এত কেমন অস্থির হয়ে উঠেছে, মনে হচ্ছে পড়ে যাবো। তো অনেক লুচি ভাজার পরে আমি কটা ছিল, আমি তোমার দাদাভাইকে বললাম তুমি এবার কটা ভেজে দাও, আমি না আর পারছি না, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো। তো এদিকে মাকেও শাড়ি পরিয়ে দিলাম, মানে শাড়ি পরলো, আমি সেটা ঠিকঠাক করে দিলাম। বাবা তো নিজে নিজেই আলমারি থেকে জামা প্যান্ট বের করে পরা শুরু করে দিয়েছে। মানে তোমাদের যদি সমস্ত কিছুটা যদি ক্যাপচার করে দেখাতে পারতাম না যে কতটা খুশি বাবা, মানে তোমরা নিজেরাও বলতে যে হ্যাঁ। তো এই আর আমার বলি না, আমার মানে শ্বশুরমশাইকে তো আমি বাবা বলে ডাকি, কখনো নিজের বাবার মতনই দেখি, কখনো মানে শ্বশুরমশাই যে একটা আদো আদো ভাব বাঁধা বাঁধা, কখনো যেন না, আমি নিজের বাবা মার মতো তাদের ভালোবাসি। যতটা না আমি আমার নিজের বাবা মার জন্য করি, ততটা তার থেকে দ্বিগুণ আমি তাদের জন্য করার চেষ্টা করি। কারণ দেখো সবাই অনেক কষ্ট করে আজকে এই দিনটা দেখেছে, তো অনেক কষ্টের পরেও যখন তাদের মুখে একটু হাসি দেখতে পাই না, তখন খুব ভালো লাগে। তখন তারাও তো মানে গুরুজন। তা আমি মাকেই আর কি মেরে বলছি যে মা আমি তোমায় আশীর্বাদ করছি, তোমার তো আমি শাশুড়ি, তুমি আমার শাশুড়ি বলো যে শাশুড়ি ঠাকুরান এসছে, তো তোমায় আমি আশীর্বাদ করি তুমি শতপুত্রের মা। বলছে এই মুখের মধ্যে একটা বাড়ি দেবো। আমি বলছি কেন? বলছে না এইসব বলিস না, এমনি কে জামাই মানুষ যে লজ্জা পাচ্ছে। তো আমরা আমার শাশুড়ির সাথে ফ্রিভাবে মিশি, গল্প আড্ডা, মানে সমস্ত কিছু ফ্রিভাবে আমরা কথা বলি। কোনো যে শাশুড়ি বলে একটা বাধভাব সেসব কিছুই নেই আমাদের মধ্যে। আর এখানে দেখো মাকে আমি শাড়িটা ঠিকঠাক করে পরিয়ে রেডি করে দিচ্ছি। আর ওখানে ভাগনা বউ আমার গোগল মিলে সমস্তটা মানে টেবিল পেতে দিয়েছি, ওখানে সব রেডি করছে। এবার ননদরা এসছে, এবার অনেকটা রাত হয়ে গেছে, 10টা 10:30 বেজে গেছে। ওরা আসতে দেরি করেছে একটু, ননদের বর ছিল না, তো তখনই কেকটা কাটা হয়েছে। আর ওরা দেখো না ছবি টবি তোলার জন্য সব ব্যস্ত। আর মা তো লজ্জায় ওখানে বসে আছে। আর এখানে ভাগনার ছেলে ঘুমাচ্ছে, উঠছে না। ও খুব আনন্দ পাচ্ছিলো কেক কাটবো, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। আর এই যে আমার মেয়ে দেখো না কি বদমাইশি করছে, ওকে ভেঙাচ্ছে আমাকে। আমি বলছি কি রে, তো চুল বাঁধার সময় হয়নি? বলছে না এখনও চুল বাঁধার সময় হয়নি। আর এখানে আমার ছেলে ওর দাদাভাইয়ের সাথে খেলছে। আর আমি এই যে রান্না বান্না সমস্ত করছি, ও আমার সাথে অনেকটা হেল্প করেছে আজকে, আমাদের ভাগনা বউ। তো আমার সাথে যথেষ্ট হেল্প করে আমাকে আগিয়েও দিয়েছে, কারণ আমার শরীরটা যেহেতু খারাপ লাগছিল, আমার চুল টুল ওই নিজেই বেঁধে দিয়েছে। বলছে মামি আসো তোমার চুলটা বেঁধে দিই, তোমার কেমন লাগছে। তো সারাদিন আজকে বড্ড খাটনি গেছে, একটু বিশ্রাম নিতে পারিনি জানো তো। তো সেই এখন ভয়েস দিচ্ছি, 12টা বাজে, শুতে শুতে আরও একটু হবে কেন ভয়েস দেবো, এটা ঠিকঠাক করবো, তারপরে শুইলে তো আর ঘুম আসবে না। আর এখানে আমার ননদ দেখো না, ও বলছে যে বাবা দুজনে দুজনকে মালা পরাবে, আর ও বলছিল যে না দাদু তোমায় আমি পরিয়ে দিই। আর এখানে সিঁদুর পরানোর কথা বলছে, তো ও তো নাতি বউ হয়, বলছে দাদু সিঁদুরটা দিদুনকে না পরিয়ে আমাকে কিন্তু পরিয়ে দাও। আর পাশে ওর বর দাঁড়িয়ে ছিল, আমি আবার মারে বলি তুমি কার দিকে তাকাইছো, বাবার দিকে তাকাইছো না পাপার দিকে তাকাইছো? বলে কেন? আমি না তুমি মনে হয় পাপার দিকে তাকাইছো, বাবা মনে হয় পায়েলের দিকে তাকিয়েছে। তো এইভাবে অনেক হাসি মজা আড্ডা সমস্ত কিছু হয়ে গেল ওইটুকুনি টাইমের মধ্যে। তো এই যে দুটো একটা ঘন্টার যে আনন্দ সমস্ত কিছু পেতে যে কতটা, মানে দেখো টাকা পয়সা তো সারা জীবনই আসবে যাবে, সুখ দুঃখ সমস্ত কিছু আসবে যাবে, কিন্তু এই যে ছোটো ছোটো দিনগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, এই দিনগুলোই তো কখনো ভোলা যাবে না, তাই না? লাখ টাকার বিনিময়ে কিন্তু এই দিন ফিরে পাওয়া যায় না। তো তাদের মুখে হাসি দেখে, এই বয়সে তাদের মুখে এত আনন্দ, এত হাসি দেখে সত্যি অনেক খুশি, সবাই অনেক খুশি। আমার গোগল, তোমার দাদাভাই, সবাই সবাই খুশি। তো বাবার আনন্দ দেখে আমি একটা কথাই বারবার বলছি, বাবার আনন্দ দেখে আমার সত্যি খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা বন্ধুরা অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এখানে দেখো বাবা মা একসাথে কেক কাটছে। আর এখানে দেখো না কেউ মোমবাতিটা জ্বালাতে না ভুলে গেছিলো, আবার তাড়াতাড়ি করে মোমবাতিটা জ্বালিয়ে দিল। আমি বলছি নেভাবে না, জ্বালিয়ে রাখো। তো এখানে এইভাবে কেক টেক কাটার পরে খাওয়া দাওয়া সমস্ত কিছু করার পরে ও আবার বাড়ি চলে গেল ওর ছেলেকে নিয়ে, মানে ননদের বর গাড়িতে করে ওকে দিয়ে আসলো। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা 20 হয়ে গেছে, অত রাতে একা একা যাবে? তো আমার ননদের বরই দিয়ে আসলো। তারপর আবার মা বাবার কেক কাটার পর খাওয়াতে বলেছি বাবাকে, আবার আমরা বলছি কি তুমি কেকটা নিয়ে মার গালে শিগগিরই লাগিয়ে দাও বাবা। বাবা বলছে দেবো? আমি বলছি হ্যাঁ তুমি দাও আগে, তোমায় কেউ কিছু বলবে না। তারপর সে বাবা আর দেয়নি, বলছে না না থাক, আবার দুটো দুটো হবে। তো এইভাবেই আনন্দে কাটলো তাদের এই যে এত হাসি মজা সুখ দুঃখ।